After Effects এমন একটা সফটওয়্যার যেটা ব্যবহার করে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারবেন, নিয়ন লাইটিং ইফেক্ট দিতে পারবেন, স্ক্রিন রিপ্লেস করতে পারবেন, থ্রিডি ক্যামেরা ট্র্যাকিং করতে পারবেন, অ্যানিমেশন ক্রিয়েট করতে পারবেন, ইনফোগ্রাফিক এলিমেন্ট অ্যাড করতে পারবেন এবং আরও অনেক কিছু। কিন্তু মাত্র একুশ দিনেই কি আফটার ইফেক্টস শিখে কাজ করা সম্ভব? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Jubaer Talukder. আপনি যদি আফটার ইফেক্টস শিখতে চান সেক্ষেত্রে আপনার দুটো অপশন রয়েছে। নাম্বার ওয়ান, নিজে নিজে ইউটিউব টিউটোরিয়াল দেখে শেখা এবং নাম্বার টু, কোনো মেন্টরের আন্ডারে শেখা। আমি নিজে পার্সোনালি ইউটিউব টিউটোরিয়াল দেখে দেখে আফটার ইফেক্টস শিখেছি এবং এখন কিন্তু আমি প্রফেশনালি কাজ করছি। তবে নিজে নিজে শেখার ক্ষেত্রে কিছু ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, যেহেতু প্রসেসটা সেলফ টট, এই কারণে কিন্তু আপনাকে অনেক সময় দিতে হবে। সো একুশ দিনের মধ্যে শিখে ফেলাটা almost impossible. Number two, maximum টিউটোরিয়ালই কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে, সো সবার জন্য কিন্তু শেখার প্রসেসটা সহজ হয় না। অ্যান্ড নাম্বার থ্রি, যেহেতু আপনি নিজে নিজে শিখছেন সেক্ষেত্রে কিন্তু গাইডলাইনটা বের করা একটু টাফ হয়ে যায়। অনেকের ক্ষেত্রেই শেখা শুরু করার পরে হাফ ওয়েতে যেয়েই কিন্তু ব্যাপারটা বন্ধ হয়ে যায়, because গাইডলাইনের অভাব থাকে। বাট ডেফিনেটলি আপনি এই পদ্ধতিতে আফটার ইফেক্টস শিখতে পারেন, কিন্তু আপনার যদি হাতে খুব বেশি সময় না থাকে এবং আপনার যদি একটি গাইডলাইন প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমার সাথে আপনি আফটার ইফেক্টস শিখে নিতে পারেন মাত্র একুশ দিনে আমার নিজের E-learning platform let's create একাডেমিতে। আফটার ইফেক্টসের এই ক্র্যাশ কোর্সটি খুব সুন্দর করে আপনাদের জন্য আমি অর্গানাইজ করেছি এবং যেসব এডিট আপনাদের অনেক বেশি ব্যবহার করা হবে সেসব এডিটকে মাথায় রেখেই। সো রেকর্ডেড ক্লাসগুলোতে আপনারা কিন্তু এই সব এডিট খুব সুন্দর মতো শিখে নিতে পারবেন এবং এই রেকর্ডেড ক্লাসগুলোতে আপনারা যে সকল সমস্যার সম্মুখীন হবেন সেটা আমরা সলভ করে ফেলবো লাইভ ক্লাসের মাধ্যমে, যেখানে আমি সরাসরি আপনাদের সাথে বসে এই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করব। এবং শুধুমাত্র এডিটিং রিলেটেড প্রবলেমই না, আমরা ফিল্ম মেকিং রিলেটেড যে কোনো প্রবলেমই কিন্তু সেখানে ডিসকাস করব। এছাড়াও এই সম্পূর্ণ কোর্সটি বাংলায় করা হয়েছে এবং খুব সহজ ভাষায় যেন আপনারা বুঝতে পারেন সেভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনারা যারা কনফিউজড তাদের জন্য প্রথম দিককার কিছু ক্লাস কিন্তু সম্পূর্ণ ফ্রি, তাই আপনারা এনরোল করার আগে সেই ক্লাসগুলো করে তারপর কিন্তু একটা আইডিয়া পেতে পারেন আপনাদের কাছে কেমন লাগছে। সিম্পলি আপনাদেরকে রেজিস্টার করে ফেলতে হবে, তাহলে কিন্তু আপনারা ফ্রি ক্লাসগুলো করতে পারবেন। সো আশা করছি খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। আর আমার এই আফটার ইফেক্টসের একুশ দিনের ক্র্যাশ কোর্সের যাবতীয় ডিটেলস আপনারা নিচে কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। তাহলে যারা এনরোল করছেন দেখা হবে আফটার ইফেক্টস ক্লাসে।